হ্যালো ডিয়ার স্টুডেন্টস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমরা হৃৎপিণ্ডের একদম এই চ্যাপ্টারের শেষ টপিকের দিকে চলে এসেছি। আমরা আজকে পড়ব মানবদেহের রক্ত সংবহন। আসলে আমাদের মানবদেহের মধ্যে কিভাবে রক্ত পরিবাহিত হয়, কি কি প্রক্রিয়াতে হয়, সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। আগে আমি এখানে হৃৎপিণ্ডের একটু বেসিক চিত্র এঁকে ফেলেছি যেন তোমাদের বোঝানোর জন্য সুবিধা হয় এবং মাঝে কোনো ইন্টারফেয়ার না হয়। তো মানবদেহের রক্ত সংবহনতন্ত্র, প্রথম কথাই তোমার মনে রাখতে হবে, মানবদেহের রক্ত সংবহনতন্ত্র হচ্ছে বদ্ধ প্রকৃতির। প্রথম কথা হচ্ছে বদ্ধ প্রকৃতির। এগুলা তোমরা সবকিছু বইয়ে পাবা। বদ্ধ প্রকৃতির মানে হচ্ছে মানবদেহের রক্তটা হচ্ছে ধমনী এবং শিরার মধ্যে দিয়ে প্রবাহিত হয়, মানে বদ্ধ একটা নালীর মধ্যে দিয়ে প্রবাহিত হয়। এই কারণে মানবদেহের রক্ত সংবহনতন্ত্র হচ্ছে বদ্ধ প্রকৃতির। এখন একটু যদি তোমরা খেয়াল করো, রক্তটা এখন কয়ভাবে পরিবাহিত হয়, কয় ধরনের পরিবহন সিস্টেম আমাদের দেহের মধ্যে আছে, এটা নিয়ে আমরা আজকে মেইন আলোচনা করব। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে আমাদের দেহের যে পরিবহন আছে তার নাম হচ্ছে, এক নাম্বার আমি এদিক দিয়ে লিখি, নাম্বার ওয়ান হচ্ছে সিস্টেমিক পরিবহন। সিস্টেমিক পরিবহন, ক্লিয়ার? সিস্টেমিক পরিবহন। টোটাল চার ধরনের পরিবহন আছে। নাম্বার ওয়ান হচ্ছে সিস্টেমিক পরিবহন। নাম্বার দুই পালমোনারি পরিবহন, পালমোনারি পরিবহন। আচ্ছা, আগে প্রথমে এই দুইটা নিয়ে আলোচনা করি, তারপরে 3 এবং 4 নম্বরে যাব। সিস্টেমিক পরিবহনটা আসলে কিভাবে হয়। আচ্ছা, আমরা প্রথম ক্লাসে আমি তোমাদের দেখিয়েছিলাম যে কিভাবে রক্ত আমাদের দেহের মধ্যে পরিবাহিত হয়। তাহলে যদি তোমরা একটু বিষয়টা একটু খেয়াল করো, রাইট এট্রিয়ামে হচ্ছে সুপিরিয়র ভেনা কেভা, আমি এগুলো চিত্রের মাধ্যমে দেখাইছিলাম। ইনফিরিয়র ভেনা কেভা, এগুলো একটু আবার দেখাচ্ছি। সুপিরিয়র ভেনা কেভা, ইনফিরিয়র ভেনা কেভা দিয়ে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত রাইট এট্রিয়ামে, দেন রাইট এট্রিয়াম থেকে রাইট ভেন্ট্রিকল মানে ডান নিলয়ে, তারপর এখান থেকে হচ্ছে ফুসফুস, ফুসফুস থেকে আবার লেফট এট্রিয়ামে, লেফট এট্রিয়াম থেকে লেফট ভেন্ট্রিকল, এবং এখান থেকে যে অ্যাওর্টা আছে অ্যাওর্টার মাধ্যমে অক্সিজেন যুক্ত রক্ত সারা দেহে প্রবাহিত হয়। এটা বেসিক বলছিলাম। আসলে এখন আসো সিস্টেমিক পরিবহনটা কোথা থেকে শুরু হয়, কি হয় না হয় আমরা দেখি। ফার্স্ট অফ অল সিস্টেমিক পরিবহনটা শুরু হয় এখান থেকে, লেফট ভেন্ট্রিকল থেকে। আমি একটু দিকগুলো তোমাদের দেখাচ্ছি। লেফট ভেন্ট্রিকল, এখান থেকে রক্তটা কিসের মাধ্যমে? আওর্টার মাধ্যমে সারা দেহে ছড়ায়। তাহলে এখানে আমরা আওর্টা লিখতে হবে, মানে রক্তটা কোন দিকে যায় আর কি, কোথা থেকে কোন দিকে যায়, এবং এটাকে এক নাম দেওয়া হয় সিস্টেমিক অথবা পালমোনারি। এটাই আসলে বিষয়টা। লেফট ভেন্ট্রিকল থেকে আমি বলছিলাম অক্সিজেনযুক্ত রক্ত আওর্টা বা মহাধমনির মাধ্যমে সারা দেহে ছড়ায়। তারপরে কি ফুল বডি, তারপরে আবার কি হয় ভাইয়া? ফুল বডি থেকে আবার বলছিলাম ইনফিরিয়র এবং সুপিরিয়র ভেনা কেভা দিয়ে কোথায় আসে? রাইট এট্রিয়ামে আসে। ঘটনাটা একটু রিলেট করে পড়ার চেষ্টা করি আমরা। এটা একটু মুছে ফেলি, সিস্টেমিক যেহেতু পড়াচ্ছি। এখানে একটু খেয়াল করো, বডি থেকে তারপরে কোথায় আসবে? ইনফিরিয়র অথবা সুপিরিয়র ভেনা কেভা, মানে ঊর্ধ্ব এবং নিম্ন মহাশিরা। ক্লিয়ার? মানে হচ্ছে ভেইনের মাধ্যমে কোথায় আসতেছে রক্ত? কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত রাইট এট্রিয়ামে এসে ঢুকতেছে, right atrium and then right ভেন্ট্রিকলে আসা শেষ হচ্ছে। এটা হচ্ছে সিস্টেমিক পরিবহনটা কিভাবে হয়, মানে রক্ত হৃৎপিণ্ড থেকে বের হইছে, আবার হৃৎপিণ্ডে এসে ঢুকছে, এই গতিপথটাই হচ্ছে সিস্টেমিক পরিবহনের অংশ। হৃৎপিণ্ড থেকে বের হইছে কিভাবে? এই বাম নিলয় থেকে বের হইছিল, দেখো বাম নিলয়, তারপর আওর্টার মাধ্যমে সারা দেহে ছড়াইছে, বডির মধ্যে গেছে, বডির মধ্যে দিয়ে আবার এখানে ভেইন মানে শিরার মধ্যে দিয়ে ডান অলিন্দের মধ্যে, ভেইনের মধ্যে দিয়ে ডান অলিন্দে প্রবেশ করেছে, তারপর এখান থেকে ডান নিলয়ে চলে আসছে। তাহলে গতিপথটা তোমাদের ক্লিয়ার। এটি হচ্ছে সিস্টেমিক পরিবহন, নাম্বার 1 আমাদের গেল। এখন আসো আমরা 2 নাম্বারটা নিয়ে আলোচনা করি, পালমোনারি পরিবহন। নাম্বার 2 পালমোনারি পরিবহন, সেটা নিয়ে আমরা একটু আলোচনা করি। এটা মুছে ফেলি, সিস্টেমিক তো আমাদের গেল। নাম্বার 2 পালমোনারি পরিবহন, পালমোনারি পরিবহন, পালমোনারি পরিবহন, এটা আমি 2 নাম্বারে পড়াচ্ছি, নাম্বার 2 পালমোনারি পরিবহন। হ্যাঁ, সবাই একটু মনোযোগ দিয়ে দেখো। এখন পালমোনারি পরিবহনের দিকপথটা বা গতিপথটা কোন দিকে হয়? আচ্ছা, পালমোনারি শব্দটার নাম শুনেই তোমরা বুঝতে পারতেছো যে আসলে এক্স্যাক্টলি এটা ফুসফুসের সাথে রিলেটেড। ইয়েস, তাহলে এটা শুরু হয় কোথা থেকে জানো? ফুসফুস থেকে। ফুসফুসে আমাদের প্রথম যে নলটা যায় বা আমাদের যে মানে রক্তনালীটা যায়, সেটা শুরু হয় এখান থেকে। দেখো এইখান থেকে একটা রক্তনালী কোথা ফুসফুসে সরাসরি প্রবেশ করছে। তাহলে শুরুটা হবে কোথা থেকে? শুরুটা হবে রাইট ভেন্ট্রিকল বা ডান নিলয়। ডান নিলয়ের মধ্যে দিয়ে কি রক্ত? আমি বলছিলাম কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত। কি রক্ত কোথায় গেছে? ফুসফুসে গেছে। এই নলটার নাম কি? আমি বলছিলাম আমাদের দেহের একটা মাত্র ধমনী আছে, যে ধমনীটা তার বিপরীত কাজ করে, তার নেওয়ার কথা অক্সিজেন, কিন্তু সে নিচ্ছে কার্বন ডাইঅক্সাইড। তার মানে এই নলটার নাম হচ্ছে পালমোনারি, পালমোনারি হচ্ছে আর্টারি, পালমোনারি আর্টারি হচ্ছে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত কোথায় নিয়ে যাচ্ছে? ফুসফুসে, লাংসে নিয়ে যাচ্ছে। ক্লিয়ার? তারপরে ফুসফুস থেকে আবার আরেকটা ধমনী বেরোইছে, শিরা বেরোইছে, এটা অক্সিজেন নিয়ে আসে, অক্সিজেন নিয়ে যায়, এটাকে আমরা বলবো পালমোনারি ভেইন। ভেইনটা মানে কি? এখানে ভেইন হচ্ছে কি নেওয়ার কথা? কার্বন ডাইঅক্সাইড নেওয়ার কথা, কিন্তু এই একটা মাত্র মানুষের দেহে মানে পালমোনারি ভেইন অথবা ফুসফুসীয় শিরা বলা হয়, যেটা কার্বন ডাইঅক্সাইড নেওয়ার বিপরীতে সেরা অক্সিজেন যুক্ত রক্ত কোথায় নিয়ে আসে? লেফট এট্রিয়ামে বা বাম অলিন্দে। তাহলে লাংস থেকে কি বেরোচ্ছে? পালমোনারি ভেইন, এবং এটা কোথায় ঢুকলো? বাম অলিন্দে, left atrium. And then left atrium থেকে কোথায় আসতেছে? লেফট এট্রিয়াম থেকে এই রক্তটা নিচের দিকে, অক্সিজেনযুক্ত রক্তটা লেফট ভেন্ট্রিকলে চলে আসতেছে। এটাই একদম সহজভাবে পালমোনারি পরিবহন। তাহলে বুঝতে পারতেছো এখান থেকে মানে এই শিরাটা, এই পালমোনারি ধমনী এবং শিরাটার গতিপথটাই আসলে পালমোনারি পরিবহনের মধ্যে পড়ে। কি হচ্ছে এখানে পালমোনারি আমাদের, এই যে আমি একটু আরো ক্লিয়ার করে দিই, পালমোনারি আর্টারি, পালমোনারি আর্টারি কি হচ্ছে, এখান থেকে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত ফুসফুসে নেয়, ফুসফুস থেকে পালমোনারি ভেইনের মাধ্যমে আবার অক্সিজেন যুক্ত রক্ত আমাদের হৃৎপিণ্ডের বাম অলিন্দে চলে আসে, বাম অলিন্দে থেকে বাম নিলয়ে চলে আসে। এটাই হচ্ছে পালমোনারি পরিবহন। আর সিস্টেমিকটা কোথা থেকে শুরু হয়? এখান থেকে শুরু হয়ে সারা দেহে ছড়ায়, সারা দেহ থেকে আবার ডান অলিন্দে থেকে ডান নিলয়ে আসে। তাহলে দেখছো কিভাবে রিলেট করতে পারতেছো। এটা হচ্ছে আমাদের 2 নাম্বার পালমোনারি পরিবহন। এখন আসো আমরা আরো শর্টকাটে 3 নাম্বারটা চলে যাই। আচ্ছা, আমরা এখন যে সংবহনটা নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে পোর্টাল সংবহন। আমাদের 3 নাম্বার যে পার্ট পোর্টাল সংবহন। আমরা সিস্টেমিক দেখেছি, পালমোনারি দেখেছি, এখন পোর্টাল দেখব। এটা বোঝার আগে আগে বুঝতে হবে যে পোর্টাল সংবহন আসলে বিষয়টা কি। পোর্টাল, পোর্ট মানে কোনো একটা দরজা, কোনো একটা দরজা দিয়ে আমার যাইতে হবে, মানে একটা দরজা মানে কোনো কিছু একটা ভিতর দিয়ে যখন আমি প্রবেশ করব তখন পোর্ট কথাটা অটোমেটিক চলে আসবে। তো এখান থেকে পোর্টাল কথাটা আসে, সো এটা মাথায় রাখতে হবে। তার মানে বোঝা যাচ্ছে যে হৃৎপিণ্ডের মধ্যে যে ধমনী, যে শিরাগুলা ঢুকে, যে শিরাগুলা যে হৃৎপিণ্ডের মধ্যে আসতেছে কার্বন ডাইঅক্সাইড নিয়ে, তারা যদি কোনো একটা পোর্ট বা কোনো একটা অঙ্গের ভিতর দিয়ে আসে তখনই সংগঠনটাকে বলবো আমরা, সংবহনটাকে বলবো পোর্টাল সংবহন। তার মানে সে কোনো একটা রাস্তার ভিতর দিয়ে যাচ্ছে, এটাকে তখন বলা হবে পোর্টাল সংবহনতন্ত্র। ক্লিয়ার? মনে রাখতে হবে পোর্টাল সংবহনতন্ত্র মূলত দুইটা ক্যাটাগরিতে ভাগ করা যায়। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে হেপাটিক পোর্টাল তন্ত্র, হেপাটিক পোর্টাল তন্ত্র, আর একটা হচ্ছে রেনাল পোর্টাল তন্ত্র, রেনাল পোর্টাল তন্ত্র। খুবই ভালো করে মাথায় রাখতে হবে হেপাটিক পোর্টাল তন্ত্র এবং রেনাল পোর্টাল তন্ত্র। মানে হেপাটিক কথাটা দিয়ে যখনই আসবে তখন বুঝে নিতে হবে এটা কাকে বোঝাচ্ছে, যকৃৎ। আমাদের Biology তে কিছু টার্ম তোমার ভালো করে মাথায় রাখতে হবে। আর রেনাল কথাটা যখনই আসবে তখন তোমাকে এটা বুঝতে নিতে হবে এটা কাকে বোঝাচ্ছে, এটা আমাদের কিডনিকে বোঝাচ্ছে, কিডনি বা বৃক্ককে বোঝাচ্ছে। ক্লিয়ার? তার মানে একদম সহজ, যদি ঘটনাটা এরকম হয় যে কোনো শিরা বা ধমনী যদি কি হয় যকৃতের মধ্য দিয়ে প্রবেশ করে তখন এটার নাম হবে হেপাটিক পোর্টাল। আর যদি কখনো এরকম হয় যে কিডনির মধ্যে দিয়ে প্রবেশ করে আর হৃৎপিণ্ডে এসে ঢুকছে, মানে মাঝখানের রাস্তাটাকে কিডনি খেয়ে সে পাইসা নিব, তখন এটাকে বলবো রেনাল পোর্টাল তন্ত্র। এবং মজার বিষয় কি হচ্ছে, মেজরিটি স্তন্যপায়ী প্রাণীর দেহের মধ্যে এই রেনাল পোর্টাল তন্ত্রটা নাই, মানুষের তো অন্তত নাই। ক্লিয়ার? মাথায় রাখতে, মানুষের মধ্যে এই রেনাল তন্ত্রটা, রেনাল পোর্টালটা নাই। মানে কোন একটা শিরা আমাদের কি বলে আমাদের কিডনির মধ্যে দিয়ে ভিতরে ঢুকে তারপরে আমাদের হৃৎপিণ্ডে আসছে, এরকম ঘটনা ঘটে না। সো এটা মাথায় রাখতে হবে।
এখন আসো আমরা এই হেপাটিক পোর্টাল তন্ত্রটা একবারে সহজভাবে বুঝি। তাহলে দিন শেষে কি, যদি এটা কোনো শিরাগুলো যদি যকৃতের মধ্যে দিয়ে ঢুকে কোথায় আসবে? হৃৎপিণ্ডে আসবে। Then it's call the hepatic portal, হ্যাঁ, ভেইন। ক্লিয়ার? এখন আসো আমরা একটু এটার গতিপথটা দেখি। প্রথমে এটা শুরু হবে আমাদের পৌষ্টিকতন্ত্র থেকে। পৌষ্টিকতন্ত্র কেন? কারণ যকৃৎ ভাইয়া আমাদের পৌষ্টিকতন্ত্রের একটা অংশ যকৃৎ, এখানে আমাদের খাদ্য পরিপাকে সাহায্য করে। এগুলো পৌষ্টিকতন্ত্রের বিভিন্ন অঙ্গাণু, যেমন আমাদের পাকস্থলী হইতে পারে, ক্ষুদ্রান্ত, বৃহদান্ত, এইসব জায়গা থেকে যে শিরাগুলা বেরোইছে। ক্লিয়ার? যেহেতু এটা কিসের মধ্যে দিয়ে যাবে? যকৃতের মধ্যে দিয়ে যাবে, তখন আমার ঢুকাইতে হবে এখানে হেপাটিক পোর্টাল শিরা, হেপাটিক পোর্টাল শিরা। ক্লিয়ার? হেপাটিক পোর্টাল শিরা। এরপরে ঢুকবে কোথায়? এরপরে ঢুকবে হচ্ছে যকৃতে। এই শিরাগুলো কার্বন ডাইঅক্সাইড নিয়ে যকৃতের মধ্যে, ওই যে রাস্তা, সেই হচ্ছে সেই পোর্ট যকৃৎ। ক্লিয়ার? যকৃতের পরে যকৃৎ থেকে আবার বেরিয়ে গেছে, আবার হবে হেপাটিক পোর্টাল ভেইন, মানে হেপাটিক পোর্টাল শিরা। এন্ড the last সে কোথায় ঢুকবে? সে হচ্ছে ইনফিরিয়র ভেনা কেভার সাথে লাগবে, কারণ যকৃতটা কি আমাদের হার্টের নিচে, হ্যাঁ নিচে, সো ইনফিরিয়র ভেনা কেভার সাথে লাগবে। লাগার পরে কোথায় যাবে? আমাদের হার্টে চলে আসবে। একদম সহজ না? এটাই হচ্ছে আমাদের হেপাটিক পোর্টাল তন্ত্র। একদম 2 মিনিটে সহজ, কারণ পৌষ্টিকতন্ত্র থেকে এই শিরাগুলো হচ্ছে কি নিয়ে যাবে? রক্ত নিয়ে। হেপাটিক পোর্টাল শিরাগুলা যকৃতের মধ্যে দিয়ে ইনফিরিয়র ভেনা কেভা দিয়ে হৃৎপিণ্ডে প্রবেশ করবে। কথা ক্লিয়ার? ডান। এখন আসো লাস্ট ওয়ান, আমাদের 4 নাম্বার যে সংবহনটা আছে, যেহেতু আমাদের রেনাল পোর্টাল নাই, সো এটা আমরা এখানে পড়বো না, এটা আমরা পড়বো রুই মাছ যখন আমরা পড়াই তখন আমরা এটা দেখবো। সবাই একটু মনোযোগ দিয়ে দেখো। লাস্ট ওয়ান হচ্ছে করোনারি সংবহন, শেষ। 4 নাম্বার করোনারি সংবহন। ওকে, আসলে এটা কি? একদম সহজ। এই যে দেখো, এখান থেকে আমি দেখাইছিলাম যে আমাদের এই যে লেফট ভেন্ট্রিকল থেকে একটা বড় অ্যাওর্টা বেরোইছে, কি অক্সিজেনযুক্ত রক্ত নিয়ে বেরোইছে, এটা সারা দেহে অক্সিজেনযুক্ত রক্ত ছড়াই দেয়। ক্লিয়ার? আচ্ছা, হৃৎপিণ্ডের কি রক্তের দরকার নাই? হ্যাঁ আছে, হৃৎপিণ্ডের প্রাচীরের মধ্যেও রক্তের দরকার হয়। তাহলে এই রক্তটা কোথা থেকে যাচ্ছে? এই যে হেপাটিক, সরি, এই যে এখান থেকে যে ধমনীটা বেরোইছে অ্যাওর্টা, অ্যাওর্টারই কোনো ক্ষুদ্র ক্ষুদ্র শাখাগুলা কি হয়, ধমনী হয়ে হৃৎপিণ্ডের প্রাচীরে ঢোকে। হৃৎপিণ্ডের যে বাইরের যে আবরণটা, এর কি করে রক্ত দেয়, কারণ হৃৎপিণ্ডেরও ব্লাডের দরকার আছে, অক্সিজেনযুক্ত ব্লাডের দরকার আছে। এবং এই সংবহনটাকে কিন্তু আমরা বলছিলাম সিস্টেমিক সংবহন, এখান থেকে শুরু হয়, আবার এখান থেকে এখানে আসে। আমরা প্রথমে দেখে আসছি ভিডিওর। সো মাথায় রাখতে হবে যে করোনারি সংবহনটা কিভাবে হয়। প্রথমে হচ্ছে এই যে সিস্টেমিক ধমনীটা আছে, সিস্টেমিক ধমনী, ক্লিয়ার? সিস্টেমিক যে ধমনীটা আছে এই ধমনীটা বের হইছে, ক্লিয়ার? বেরোনোর পরে এটা হৃৎপ্রাচীরে ঢুকবে। কি নামে ঢুকবে জানো? কি ধমনী নামে? এটা ঢুকবে হচ্ছে করোনারি ধমনী নামে, করোনারি ধমনী নামে। তারপরে কই ঢুকবে? হৃদ প্রাচীরে। কি কি নিয়ে ঢুকবে? কি ধরনের রক্ত? অক্সিজেনযুক্ত রক্ত। হৃৎপ্রাচীর অক্সিজেনযুক্ত রক্ত দিছে, দেওয়ার পরে সে কি হবে? অক্সিজেনের বদলাতে আবার কার্বন ডাইঅক্সাইড সে নিয়ে আসবে। তাহলে আবার কি এখানে হবে? করোনারি শিরা, করোনারি শিরা বা করোনারি সাইনাস, সেটা কি করবে? এদিক দিয়ে আবার কোথায় আসবে? হৃৎপ্রাচীর থেকে এই করোনারি শিরা কার্বন ডাইঅক্সাইড নিয়ে কোথায় ঢুকতেছে? আমাদের হৃৎপিণ্ডের রাইট এট্রিয়ামে ঢুকতেছে, হৃৎপিণ্ডের ডান অলিন্দে প্রবেশ করতেছে। এটাই হচ্ছে করোনারি সংবহন। আসলে এখানে অনেকে বোঝেন যে সিস্টেমিক ধমনীটা কি। এই যে অ্যাওর্টাটা বেরোইছে, এই সংবহনটাকেই তো আসলে আমরা বলতে সিস্টেমিক সংবহন। অ্যাওর্টা থেকে বেরোয়া সারা দেহে অক্সিজেন ছড়াইতেছে এবং কার্বন ডাইঅক্সাইড সব এখানে ঢুকতেছে, এটাই কিন্তু সিস্টেমিক। তো এখান থেকে যে ধমনীটা বেরোইছে এটাকে আসলে মূলত সিস্টেমিক ধমনী বলে, এবং এরা করোনারি ধমনী আকারে হৃৎপ্রাচীরের রক্তে পৌঁছাই দেয়, হৃৎপ্রাচীর থেকে কার্বন ডাইঅক্সাইড নিয়ে আবার হৃৎপিণ্ডে ঢুকে। এই যে গতিপথটা, এটা কি বলা হয়? করোনারি সংবহন। আশা করি সহজ ভাষায় তোমাদের আমাদের সারা দেহের মধ্যে কিভাবে রক্ত সরবরাহ হয় বা রক্ত সংবহন কি কিভাবে হয় তোমাদের বোঝাতে পেরেছি। আশা করি ক্লাসটা ভালো লেগেছে এবং এটা পরীক্ষার জন্য একটা গুরুত্বপূর্ণ টপিক। এখান থেকে এমসিকিউ অনেক সময় দিয়ে গতিপথগুলো দিয়ে দেয়। আশা করি তোমাদের সহজভাবে এই জিনিসটা সারা জীবনের জন্য মাথায় থাকবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকবো। দেখা হবে নতুন আরেকটা ভিডিও।